আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজ আপনাদের সামনে এমন একটি ডকুমেন্টারি ফিল্ম নিয়ে হাজির হয়েছি যেটা ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে খুবই কার্যকরী। আজকে ডকুমেন্টারি ডকুমেন্টারি ফিল্মটির নাম হচ্ছে স্টার্টআপ ও ব্যবসা। ব্যবসা শুরু করেও নাইনটি ফাইভ পার্সেন্ট তরুণ কেন ব্যর্থ হচ্ছে, সফল উদ্যোক্তা হওয়ার কিছু গোপন কৌশল থাকছে আজকের এই ডকুমেন্টারি ফিল্মটিতে। এছাড়াও শুধুমাত্র আবেগের বশে ব্যবসা শুরু না করে মার্কেট রিসার্চ ও সঠিক স্ট্র্যাটেজি কিভাবে নিতে হয় এবং নতুন উদ্যোক্তাদের কিছু কমন ভুল থাকে এবং সেই কমন ভুলগুলোকে কিভাবে শোধরানো যায়, এই সব কিছু নিয়েই সাজিয়েছি আজকের এই ডকুমেন্টারি ফিল্মটিতে। তো চলুন দেরি না করে চলে যাওয়া যাক আমাদের তথ্যচিত্রের মূল অংশে।
বাংলাদেশ আজ একটি গুরুত্বপূর্ণ মোড়ের সামনে দাঁড়িয়ে আছে। একদিকে বেকারত্ব, অন্যদিকে তরুণদের অদম্য শক্তি ও স্বপ্ন। এই দুয়ের মাঝখানে সবচেয়ে বড় সেতু হতে পারে স্টার্টআপ ও উদ্যোক্তা সংস্কৃতি। নতুন বাংলাদেশ গড়ার জন্য শুধু চাকরির পেছনে ছোটা নয়, বরং চাকরি দেওয়ার মানসিকতা তৈরি করাই সময়ের সবচেয়ে বড় দাবি। দীর্ঘদিন ধরে আমাদের সমাজে একটি ধারণা গেঁথে দেওয়া হয়েছে, ভালো ভবিষ্যৎ মানে ভালো চাকরি। সরকারি বা বড় কোনো প্রতিষ্ঠানে চাকরি পাওয়া যেন জীবনের চূড়ান্ত সাফল্য। কিন্তু বাস্তবতা হল, একটি দেশের সবাই চাকরিজীবী হলে সেই দেশ কখনোই শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে পারে না। শক্তিশালী দেশ গড়ে ওঠে উদ্যোক্তাদের হাত ধরে। স্টার্টআপ মানে শুধু বড় প্রযুক্তি কোম্পানি নয়, ছোট একটি আইডিয়া, স্থানীয় একটি সমস্যা আর সেটার কার্যকর সমাধানই হতে পারে একটি সফল স্টার্টআপের শুরু। গ্রামের কৃষিপণ্য সরাসরি শহরে পৌঁছে দেওয়া, অনলাইন শিক্ষা, health service, digital payment, local e commerce, এ সবই বাংলাদেশের বাস্তবতার সাথে মিল থাকা সম্ভাবনাময় ব্যবসা। বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ তার তরুণ জনগোষ্ঠী। এই তরুণরা যদি শুধু চাকরির লাইনে দাঁড়িয়ে থাকে, তাহলে তারা শক্তি হয়েও বোঝা হয়ে উঠবে। কিন্তু যদি তারা উদ্যোক্তা হয়, নতুন ব্যবসা গড়ে তোলে, তাহলে তারাই হবে অর্থনীতির চালিকা শক্তি। একটি সফল স্টার্টআপ শুধু একজন উদ্যোক্তাকে নয়, অনেক মানুষকে কর্মসংস্থান দেয়। তবে সমস্যা একটাই, ভয়। ব্যর্থ হওয়ার ভয়, সমাজ কি বলবে সেই ভয়, পরিবার কি ভাববে সেই ভয়। আমাদের সমাজে ব্যর্থতা এখনও লজ্জার বিষয় হিসাবে দেখা হয়, শেখার ধাপ হিসাবে নয়। অথচ বিশ্বের বড় বড় উদ্যোক্তারা বহুবার ব্যর্থ হয়েই সফল হয়েছেন।
নতুন বাংলাদেশ গড়তে হলে এই মানসিকতা বদলাতে হবে। সরকার, বেসরকারি খাত ও শিক্ষা ব্যবস্থাকে একসাথে কাজ করতে হবে উদ্যোক্তা বানানোর জন্য। শুধু সার্টিফিকেট নয়, বাস্তব দক্ষতা শেখাতে হবে। স্কুল কলেজ থেকেই ব্যবসা, ফাইন্যান্স, সমস্যা সমাধান আর ঝুঁকি নেওয়ার মানসিকতা গড়ে তুলতে হবে। স্টার্টআপ সংস্কৃতি মানে শুধু অর্থনৈতিক উন্নয়ন নয়, এটি সামাজিক পরিবর্তনও আনে। যখন মানুষ নিজের পায়ে দাঁড়ায়, তখন তার আত্মবিশ্বাস বাড়ে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। দেশ তখন সাহায্যপ্রার্থী নয়, নেতৃত্ব দানকারী হয়ে ওঠে। নতুন বাংলাদেশ মানে শুধু অবকাঠামো নয়, নতুন চিন্তা। নতুন বাংলাদেশ মানে শুধু বড় প্রকল্প নয়, ছোট উদ্যোগের বড় স্বপ্ন। এই দেশ বদলাবে তখনই যখন তরুণরা চাকরির আবেদন কমিয়ে আইডিয়ার ওপর বিশ্বাস বাড়াবে। স্টার্টআপ ও ব্যবসায়ী পারে বাংলাদেশকে শুধু টিকে থাকা নয়, সামনে এগিয়ে নেওয়ার শক্তিতে পরিণত করতে।